Hello friends, good morning, welcome back to our channel. আমাদের চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। অনেক দিন পর আবার ব্লগ স্টার্ট করলাম। এ কদিন অনেক ঝড় ঝাপটা বিপদ আপদের মধ্যে দিয়ে গেছি, সেটা কি হয়েছে পরে বলবো। এখন ব্লগটা শুরু করেছি, তো বেলা অনেকই হয়ে গেছে, মর্নিং আছে, মানে সেরকম মর্নিংয়ের সেই আভাটা নেই, অনেকটা বেলা গড়িয়ে গেছে। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্টে করেছি সুজি, উপমা বলে যাকে, উপমা তো বলে নাকি উত্তপম না উপমা জানি না, সুজি করেছি কারি পাতা দিয়ে, মানে ক্যাপসিকাম দিয়ে এক বানাই ওরকম বানিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন ব্লগটা শুরু করেছি। এখন ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, পুজো হয়ে গেছে, রান্নাবান্না করছি, করবো, এখনও স্টার্ট করিনি। কি হয়েছে না হয়েছে পরে বলবো। তো চলো ব্লগটা তো শুরু করছি, তারপর আস্তে আস্তে হবে সব কথাবার্তা। চলো। আর আর এই হলো মিস্টার বড়ুয়া, তোমাদের বড়ুয়া দাদা। বলো গুড মর্নিং বলো।
Good morning. আশা করি সবাই ভালো আছো। আমি ভালো নেই। হ্যাঁ, কদিন আগে আমার ব্রেন স্ট্রোক হয়েছে, এখন ডান দিক প্যারালাইসিস। তো হসপিটালে সাত দিন ছিলাম, তারপর ওখান থেকে এসে আর ফিজিওথেরাপি চলছে, এই আর কি। এখন একটু হাঁটতে পারছি, একটু কথা বলতে পারছি না, হলে আগে কথা জড়িয়ে যাচ্ছিলো। হ্যাঁ, হাতটাও একটু তুলতে পারছি, কিন্তু বেশিটা তুলতে পারছি না, এই সামান্য। তো এখন এই সময় এরকমই চলছে আর কি আমার দুর্যোগ। আর ওর উপরে প্রচুর চাপ পড়েছে, সেই জন্য আর ব্লগ করতে পারছিল না। এখন একটু সুস্থ, এই জন্য করছে ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে এটা। তো দেখো।
তো তোমাদের ভেবেছিলাম পরে বলবো যে কেন ব্লগ করছিলাম না, মানে আমাদের এপ্রিল মাসটা মানে যা গেছে, মানে কি বলবো, মানে খুব মানে এই গরমটা যখন পড়েছিল না, মানে সরকার সরকার থেকে অ্যালার্ট করে দিয়েছিল খুব গরম পড়বে, মানে সানস্ট্রোক হবে, কেউ বেরোবে না।
তো আমাদের আমরাও বেরোইনি, কিন্তু মিস্টার বড়ুয়ার একটা অনেক বড় একটা দরকারি কাজ এসে গেছিলো, ওকে বেরোতে হয়েছিল বাড়ি থেকে। তো সেই জন্য বেরিয়ে মানে স্ট্রোকটা হয়েছিল। আর তার সঙ্গে সঙ্গে একটু ওর মানে মানে ইয়ে প্রবলেম, একটু প্রেশারও ছিল। প্রেশার কোনোদিন ছিল না ওর, হঠাৎ করে প্রেশার হয়ে গিয়ে এরকম হলো। বলছে ঠিক আছে হয়ে গেছে, আমি কিছু করার নেই, এখন সাবধানে চলছি, ডক্টরের কথা মতো চলছি আমরা। তার জন্য অনেক মানে প্রবলেমের মধ্যে দিয়ে যেতে হয়েছিলো। এই গরমে হসপিটালে যাওয়া আসা অনেক কষ্ট হচ্ছিলো, তবুও ঈশ্বরের কৃপায় ভগবান ঠিক সহায় ছিল। তো ভগবান ছোটোর মধ্যে, ছোটো বলবো না, মানে ভগবান তাও ঠিক ছিল, তাই মিস্টার বড়ুয়া ঠিক আছে। তাই এখন ফিজিওথেরাপি হচ্ছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, আবার নর্মাল সব জীবনযাত্রা করবে। এখনও নর্মালি হাঁটাচলা করছে, সামান্য করছে, আর হাতে একটু হাত তুলতে পারছে, হাতটা ধরতে গ্রিপ করতে একটু প্রবলেম হচ্ছে। তো ফিজিও ডক্টর বলেছে, ফিজিওথেরাপিস্ট বলেছে যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। I hope ভগবান যেন সব ঠিক করে দেয়, আবার যেন আগের মতো করে সুন্দর করে আরও ভালো ভালো ব্লগ করতে পারি। তো এখন করিনি, ব্লগ করতে ভালোবাসি তো, মানে না করলে ভালো লাগছে না, তোমরা জানোই। আর আমাদের খুশির আনন্দের সব কিছুই তোমাদের শেয়ার করেছি, এই দুঃখেটাও তোমাদেরকে শেয়ার করলাম। তো ভেবেছিলাম করবো না, কিন্তু কেন করবো না, করতেই পারি। মিস্টার বড় বললো কেন করবে না, সব করো, তাই করলাম। তো তোমরা ঈশ্বরকে প্রার্থনা করে খুব তাড়াতাড়ি যেন মিস্টার বড়ুয়া সুস্থ হয়ে যায়, আরও ভালো করে আগের মতো যেন চলাফেরা, বাইক চালানো সব করতে পারে, এই আশাতেই আছি। আর হবেও নিশ্চয়ই, খারাপ ভালো তো হতেই পারে এই লাইফের মধ্যে, এটাই মেনে নিতে হবে। হার মানলে চলবে না, জীবনের পথে এগিয়ে যেতে হবে, এটাই ভাবি, তাই তো? তো মন খারাপে কোনো কিছু নেই, খারাপ তো লাগে, কিন্তু মন খারাপ করে লাভ নেই, তার জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো তার জন্য ডক্টরের পরামর্শে যা যা করার করছি, খাওয়া দাওয়া ডায়েট মেনটেন করে চলাফেরা হচ্ছে। তো এই হলো। এখনো রান্না হয়নি। ব্রেকফাস্ট কী করেছো বলে তো দিলাম, ব্রেকফাস্ট কী করেছো? আজকে সুজির হালুয়া খেয়েছে, যাকে বলে উত্তপম মনে হয়, উত্তপম। তো চলো রান্না বান্নার আয়োজন করি, চলো। মিস্টার বড়ুয়া এখন মোবাইল দেখছে, খেলা দেখছে, মোবাইল দেখছে। এতক্ষণ সকালবেলা উঠে আমি হাঁটিয়েছি মিস্টার বড়ুয়াকে, ব্যায়াম করিয়েছি, ফিজিওথেরাপি যে যা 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 বলেছে তা তা করছি, এই চলছে। এখনও আরও অনেক সময় লাগবে আস্তে আস্তে কিওর হতে, তো করবো। চলো তো চলো রান্নাঘরে যাই। এই আলো আসছে বলে পর্দাটা টেনে দিয়েছি, এখন খুলে দেখো আলো, পর্দাটা খুলে দিয়েছি না, আলোই আলো। তো চলো রান্নাঘরে যাই। অনেকদিন পর আবার রান্নাঘরে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। মানে আমাদের মানে যারা হাউস ওয়াইফ তাদের ব্লগিং তো রান্নাঘরে, তাই না বলো? তো সবকিছু পজিটিভলি নিচ্ছি, পজিটিভভাবে এগিয়ে যাচ্ছি।
নেগেটিভ ভেবে তো কোনো লাভ নেই, নেগেটিভ ভাবলে নেগেটিভই হবে, পজিটিভ ভাবছি চারিদিকে আমাদের পজিটিভ হবে, সব কিছু পজিটিভ ভাইব ছড়াবে। তো কি রান্না হবে ভেবে নিই, এখন জানি না কি রান্না করব। ইচ্ছা হচ্ছে ঝিঙে আলু পোস্ত করবো, ঝিঙে পোস্ত করবো, আর মোরলা মাছ আছে, মোরলা মাছ করবো, আর আগের কালকের একটু তরকারিও আছে, সেগুলো আছে, দেখা যাক আর কি করি। আর ভেবেছিলাম আমি কেন ব্লগ দিচ্ছি না এতদিন ধরে, আমি পরে বলবো, ব্লগের প্রথমেই বলবো, আমি এটা বলতে চাইনি আর কি। ব্লগের প্রথমেই এরকম একটা সংবাদ তোমাদের দেবো আমার ইচ্ছে করেনি, তাই ভেবেছিলাম পরে একটু ব্লগটা মিডিলে বা শেষের দিকে বলবো, কিন্তু মিস্টার বড়ুয়া তোমাদেরকে বলে দিল, ঠিক আছে যেটা হয়েছে ভালোই হয়েছে বলে দিয়েছে, সব কিছু ক্লিয়ার হয়ে গেছে, কেন ব্লগটা দিলাম না। তো জানো উনি খুব এই কদিন খুব মানে কষ্টের মধ্যে গেছে, জানো যে আমাদের উপর থেকে যে কী গেছে আমরা জানি। এই গরমে নিজেদের যাতায়াত করাটাই মানে দুষ্কর হয়ে যায়, গরমে হসপিটালে যাওয়া আসা, তারপরে মিস্টার বড়ুয়ার এরকম, আমার নিজেরও শরীর খারাপ ছিল এই গরমে, আমার নাক থেকেও রক্ত বেরিয়ে গেছিলো জানো, তারপরে মিস্টার বড়ুয়ার মানে এত গরম আর সহ্য হয়নি। তারপরে ভেতর মিস্টার বড়ুয়ার কোনোদিন প্রেশার ছিল না, আমার প্রেশার আছে, মানে আমি খুব মেনে মানে আমার প্রেশার আছে, কিন্তু মিস্টার বড়ুয়ার কোনোদিন প্রেশার ছিল না, কিন্তু প্রেশার তখন এত হাই ছিল কি বলবো। আর তারপরে অল্প কোলেস্টেরলও আছে। আমি খুব লিমিটে বেছে বুঝে রান্নাবান্না করি, তোমরা তো দেখেইছো এই আগের ব্লগের মধ্যে খুব মানে হালকা তেল মশলা দিয়ে রান্নাবান্না করি, তবুও কেন এরকম হলো জানি না, কিছু করার নেই, হওয়ার ছিল হয়েছে, কিছু করার নেই, তো আর কি কিছু করার নেই, কি বলবো বলো। মানে খালি বলে মানে খালি বলে কবে যে বাইক চালাবো, কখন আবার বেরিয়ে পড়বো, এরমই বলতে থাকে, কিন্তু এখন তো সম্ভব না। ও তো তোমরা তো জানো আমরা ঘুরতে ভালোবাসি, বাইরে বেড়াতে, প্রকৃতি ভালোবাসি, বাইরে বেড়াতে ভালোবাসি, কিন্তু ও মানে কদিন ধরে বাইরে বাড়িতে বন্দি হয়ে আছে না, ওর নিজেরও মন মেজাজ ভালো লাগছে না। তারপরে শারীরিক তো একটা প্রবলেম, সেটা তো সব থেকে বড় প্রবলেম, হাঁটতে চলতে অসুবিধা হচ্ছে না, মানে বাঁ ডান পা ডান হাতটা পুরোটাই বসে গেছিলো, এখন হাঁটতে পারছে, মানে আস্তে আস্তে হাঁটতে পারছে, ফিজিওথেরাপি করছে, আর হাতটা উঠাতে পারছে, কিন্তু গ্রিপ করতে এখনও প্রবলেম হচ্ছে, গ্রিপটা আসেনি, আস্তে আস্তে আসবে, যতদিন যাই মানে যা খুব শীঘ্রই যেন তাড়াতাড়ি যেন মানে হাতে আগের মতন ধরতে ধরতে পারে, এটাই আমি আশা রাখছি ভগবানের কাছে, ভগবান যেন খুব তাড়াতাড়ি যেন কিওর করে দেয়। কার ভালো লাগে বলো, সব কিছুই দুঃখ কষ্ট সব কিছুই মানে ডাল ভাত নুন ভাত খাবো তাও চলে যায়, কিন্তু শারীরিক প্রবলেম হলে খুব কষ্ট, তাই না বলো? এর থেকে বড় কষ্ট আর কিচ্ছু নেই, মানুষের শারীরিক কষ্টের মতন কষ্ট আর কিছুই নেই। মানসিক কষ্ট তো থাকেই, শারীরিক কষ্টের মতো কষ্ট কিছু নেই। মানে একটা নখও যদি না থাকে সেটাও মানে প্রবলেম হয়ে যায়, মানে নখের মানে নখটাও পর্যন্ত যেন খুব দরকারি জিনিস, তার তো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তো মানে আছেই, মানে শরীরের প্রত্যেকটা অঙ্গই খুব গুরুত্বপূর্ণ। তারপর তো হাত, ডান মানে ডান হাত ডান পাটাও ওরকম প্রবলেম হয়ে গেছে, হ্যাঁ ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, সব তো বলছে এটাই আর কি। খুব মানে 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 বড় বড় কিছু হওয়ার থেকে খুব জোর বেঁচে গেছে, বুঝলে তো, এরকম সমস্যার মধ্যে দিয়েই পড়েছি আমি।
তো চলো রান্নাটা স্টার্ট করে দিই, নাহলে দেরি হয়ে যাবে। আজকে কি কি করব, একটু উচ্ছে সেদ্ধ করব, উচ্ছে আছে, আর লাউটাও করব, আর লাউ দিয়ে ডাঁটা দিয়ে করব। আর দেখা যাক কি করি। বড়ুয়া, তোমাদের দাদা অসুস্থ হয়ে যাওয়াতে আমার বাজারের মানে অনেক কাজে যে এত কষ্ট হচ্ছে কি বলবো। একা হাতে আমি বাজার করে নিয়ে এসেছি, মানে এক সপ্তাহ বাজার করে নিয়ে এসেছি, মানে যা বারবার যাতে যেতে না হয়, জানো তো। ও তো পারবে না, ছেলেরাও পারছে না, ওদের কলেজ আছে, পড়াশোনা আছে, ওরাও যেতে পারছে না। আমি মানে পরশুদিন পরশুদিন মনে হয় সমস্ত বাজার করে নিয়ে এসেছি, তাহলে এক সপ্তাহ মতো ভালো করে চলে যায়। তো সেই বাজার থেকে কালকেও করেছি, আজকেও করছি, আর যতদিন যায় করে নেবো, আবার বাজার যেতে হবে। মাছটা দুদিন অন্তর অন্তর নিয়ে আসতে হচ্ছে আমাকে। আর মাঝে মধ্যে আমার দেওরকেও বলছি, আমার দেওরও নিয়ে এসে দিচ্ছে, মানে আমার জ্যাঠতো দেওর আছে, ও এনে দিচ্ছে, মাঝে মধ্যে মাছটা এনে দিচ্ছে। এই চলছে। কোনো সময় অনলাইনে অর্ডার করে দিচ্ছি, আর অনলাইনেরগুলো না ভালো হয় না জানো তো, অনলাইনেগুলো ঠিক মানে তাজা থাকে না, মানে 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 কীরকম হয়, ভালো খেতে লাগে না, তাই অনলাইনে দিতে পারি না। আমার ছেলে বলে তুমি কেন বাজার যাচ্ছ, অনলাইনে দিচ্ছি। আমি অনলাইনের সবজি মাছ মাংস ভালো লাগে না, সামনেই বাজার, বাজার থেকে নিয়ে আয়, অনলাইনে অর্ডার করবে, ওগুলো খেয়ে শান্তি লাগে না জানো তো। তো ওই জন্য আমি নিজেই সকালবেলা উঠে যাই, মিস্টার বড়ুয়াকে মর্নিং ওয়াক করিয়ে নিয়ে এসে ব্যায়াম করিয়ে দিয়ে তারপর আমি সঙ্গে সঙ্গে বাজার চলে যাই, বাজার থেকে এনে তারপর ব্রেকফাস্ট করি। এই চলছে আমার জানো তো। তো চলো চটপট কেটে নিই। ভেবেছিলাম আজকে ঝিঙে পোস্ত করবো, কিন্তু আবার পোস্ত নেই, পোস্তটাও আনতে যেতে হবে, যেন পোস্ত নেই। বিকালবেলা ছেলে যাবে, ছেলেকে দিয়ে আনিয়ে নেবো। এখন এগুলো করে নিই, আর মাছ করবো, মোরলা মাছ করবো। আর কালকের কিছু ইলিশ মাছ আছে, তারপর পাবদা মাছ আছে, রয়ে গেছে। মোরলা মাছটা বার করে নিই। এই দেখো মোরলা মাছ, আর এখানে রুই মাছের মাথা আছে। মাছটা জলে ভিজিয়ে দিই, জলটা মানে জল দিলে মাছটা একটু তাড়াতাড়ি ছেড়ে যাবে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মুসুর ডাল বসিয়ে দিয়েছি ছেলের জন্য, তোমরা তো জানোই আমার ব্লগ যারা দেখেছো। তো এখন ভাত হোক ডাল হোক, আর এখানে আমি এখন সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে উচ্ছেগুলো অর্ধেক কেটেছি, এখনো আরো বাকি আছে, এইটুকু কেটে সেদ্ধ বসিয়ে দেবো কাঁচা লঙ্কা দিয়ে, আর লাউটা কেটে। মিস্টার বড়ুয়ার এপ্রিল মাসে স্ট্রোকটা হয়েছিল সাতাশ তারিখে, মানে যখন গভর্নমেন্ট থেকে যখন অ্যালার্ট করে দিয়েছিল হিট প্রচন্ড বাড়বে, তখন তার একদিন আগে না দুদিন আগে আমরা বাপের বাড়ি গিয়েছিলাম, আমি মিস্টার বড়ুয়া। আমরা সবাইকে বারণ করে দিয়ে এসেছি যে যেন এই হিটে কেউ না বেরোনোর জন্য বাইরে। আর বাড়িতে চলে এসেছি আমরা, সবাইকে বারণ টারণ করে টোরে সবাইকে সাবধান করে আমরা বাড়িতে আসলাম। তা যেই দিন ওই মানে হিটটা বাড়বে বলেছিল, তো সেই দিন মিস্টার বড়ুয়ার অনেক একটা দরকারি কাজ চলে এসেছিলো, তো ওকে বেরোনোর ছিল। ও বেরিয়েছে, ওকে বারণ করছিলাম যেও না যেও না, তবুও বেরিয়ে গেছে, খুব দরকারি, না গেলে হবে না। মানে এসে বাড়িতে এসে ও বাইক নিয়ে গেছিলো, বাড়িতে এসে ও গাড়িটা ঢুকিয়ে বলছে আমার শরীরটা ভালো লাগছে না, মানে হাত পা ঝিনঝিন করছে, মানে হাত পা নাড়াতে পারছি না। আমি তো বুঝতে পারছি না কি হচ্ছে। আমার ছেলে ছিল, ছেলে বলছে মা বাবা বলছে হাত পা কেমন বলছে নাড়াতে পারছে না কি বলছে, আমি তো বুঝতে পারছি না। তা আমি কি করেছি, ও প্রথমে মিস্টার শুয়ে পড়েছে, মিস্টার বলেছে প্রথমে শুয়েছে, তারপর উঠেছে, তারপর হাত পা ঝিনঝিন করছে বলছে নাড়াতে পারছে না, ছেলেকে বলেছে। তো ছেলে আমাকে এসে বলেছে, আমি তো রান্না করছিলাম, তো ছেলে বললো, আমি তখন দেখলাম হাত টাত কিরকম একটু ফোলা ফোলা লাগছে, কিরকম লাগছে বুঝতে পারছি না। তো তখন আমি বললাম একটু বাথরুমে নিয়ে গেছে, আমি স্নান করিয়ে দিয়েছি, স্নান করে বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দিয়েছি, তারপর ওর ভালো লাগছে না। তারপর আমি মাম ঠিক সুবিধা মনে হচ্ছে না, আমি ছেলেকে বললাম চল ডাক্তারখানা নিয়ে চল। তারপর ছেলে কী করেছে, মিস্টার রোজ এখানে ইয়ে করে ইনস্টিটিউটে একজন আছে ছেলে, তো অনেক হেল্প করেছে, ওকে ফোন করে ডেকেছে, ও এসেছে, ছেলে এসেছে, দুই ছেলে মিলে হসপিটালে নিয়ে গেছে। হসপিটালে নিয়ে গিয়ে ওখানে ওরা দেখলো, চেক করলো। হসপিটালে নিতে নিতেই ও ও চেয়ারে হুইল চেয়ারে বসেছে, এখান থেকে বাইকে করে নিয়ে গেছে, মানে ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে গেছে, হাতটা অত ভালো পাচ্ছিল খুব কম, ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে গেছি মানে গাড়ি করে। তারপর মানে বাড়ি থেকে আমাদের রাস্তাটা একটু দূরে, তো বাইকে করে গাড়ি পর্যন্ত, তারপর ওলা করে নিয়ে চলে গেছি। তারপর ওখান থেকে হসপিটালে নিয়ে গেছি, হসপিটালে হুইল চেয়ারে করে হসপিটালে নিয়ে গেছে। তখনও মোটামুটি হাঁটছিল আস্তে আস্তে করে, যেই মানে বসেছে চেক আপ করার জন্য সাইন সাইন টাইন করতে হয়, মানে ফর্ম টর্ম ফিল আপ করতে হয়, করার পর ওর আর যেই সই করতে এসেছে ওর হাত চলছে না, মানে এই অবস্থা। তারপর আমি সই করলাম, তারপর হাত চলছে না, পা উঠাতে পারছে না। তারপর ওরা চেক আপ টেক আপ করে বললো যে না স্ট্রোক হয়েছে। আমার তো যেমন তো ভয় লেগে গেছে, মানে কী করবো আমি, আমার এমন সিচুয়েশান, আমি আর কিছু অন্ধকার, চারিদিক অন্ধকার, আমি বুঝতে পারছি না আমি কী করবো। আমার এত মানে কান্না টান্না চোখ থেকে আসে না, মানে কী হলো আমি নিজেই বুঝতে পারছি না, মানে মন টন একদম কীরকম হয়ে গেছে আমার, চোখ থেকে জলও ফেলতে পারছি না ওর সামনে আমি, এরকম অবস্থা। তো যাই হোক অনেক মনে শক্ত করেছি, মানে ওর সামনে আর আমি দুর্বলতা দেখাচ্ছি না আর কি, শক্ত করে আমি কিছু হবে না, চলো সব ভগবানের উপর ছেড়ে দাও, সব ঠিক হয়ে যাবে, তোমার ভাগ্য ভালো, তোমার কমের মধ্যে হয়েছে। তোরা বলেছে যে মানে ব্রেনটা মানে কিছু ইয়ে হয়নি, হালকার মধ্যে দিয়ে হয়েছে, বেশি কিছু হয়নি, আর মানে মানে ক্লট ছিল মেয়েটা, ওষুধের দ্বারা ঠিক হয়ে যাবে, মানে হালকার মধ্যে দিয়ে হয়েছে ওটা, মানে খুব মাইল্ড হয়েছে, মানে এরকম। তো মাইল্ড হলেও ওটা বেশি, মানে হাত পা পড়ে যাওয়া মানে বেশিই হয়েছে। তো যাই হোক তারপরে এই কদিন আমাদের দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ, মানে এই অবস্থা, মানে এই কদিন মানে আমি আমার দুই ছেলে আর ওই ইনস্টিটিউটের ওই ছেলেটা, তিনজন দুজনে মিলে করেছি। এক পুরো ভর্তি টর্তি করে দিয়ে চলে এসেছি। তারপরে বাড়ির লোককে তারপরের দিন জানিয়েছি, মানে মানে কাকে কি বলবো, তখন তো আমি ওদেরকে ওকে নিয়ে ছুটছি। মানে আর এই কদিনে আমার ছেলেরা যে ছোট ছোট ছেলেরা যে এত বড় হয়ে যাবে ভাবিনি, মানে ওরা সত্যি বড় হয়ে গেছে, এক মাসে অনেক বড় হয়ে গেছে ওরা, বাবার দায়িত্ব পুরো নিয়ে নিয়েছে ওরা। মানে হসপিটালে কথা বলা, কি করা না করা, ওরাই দুজনে করেছে। কি বলবো, মানে বিপদে পড়লে সবার বলে না, মানে বিপদ বিপদে মানুষের অনেক কিছু শিখে যায়, অনেক কিছু শিখে গেছি আমরা। তারপর মানে কি বলবো, খারাপ লাগতো দেখে, আর কি করবো, কিছু ওর সামনে কিছু ভগবানের সামনে এসে কাঁদতাম, তো ভগবান তাড়াতাড়ি ঠিক করে দাও, যা হওয়ার ছিল হয়ে গেছে, যত তাড়াতাড়ি তাড়াতাড়ি ভালো হয়ে যায় ততই ভালো, আর ভালো লাগছে না। অনেক করেছে আমার ছেলেরা, দুই ছেলে মিলে অনেক করেছে, তারপরে অনেকেই হেল্প করেছে। এখন এক ওরা দু সপ্তাহ মতো রেখেছে, তারপর ছুটি দিয়েছে, তারপর বললো ফিজিওথেরাপি করো ঠিক হয়ে যাবে, ওষুধ টষুধ এখনও চলছে। আমার মিস্টার বড়ুয়ার কোনোদিন প্রেশার ছিল না, একটু কোলেস্ট্রলটা ছিল, কিন্তু অফিসে ছিল আগে, অফিসে খাওয়া দাওয়া খেতে হতো, ওখানে তো আর এত বাদ বিচার করে খাওয়া দাওয়া হতো না, অফিসে মর্নিং ডিউটি চলে যেত, ওখানে লাঞ্চ করতো, তো ওখানে একটু তেল মশলা খেতে হয়, ওর থেকে হয়তো মানে কোলেস্ট্রলটা হয়েছে। নাহলে তো আমি তো বাড়িতে একদম হালকা পাতলাই রান্না করি, আমি বেশি রান্না তেল মশলা দিয়ে রান্না করিই না। এখন তো আরও মানে একদম হসপিটালের মতো রান্না করছি যেন, হালকার মধ্যে, তেল টেল তো দিচ্ছি না, তাও দিলে একটু অলিভ অয়েল, নাহলে অল্প সর্ষের তেল। এখন তো বলে রিফাইন তেলও দেওয়া যায় না, সানফ্লাওয়ারও দেওয়া যায় না, কি তেল খাবো বলো তো? মানে প্রেশারটা ছিল আর কোলেস্ট্রলের জন্যই মনে হয় এত, আর তারপর হিট, এই দু তিনটে মিলে পুরো অ্যাটাক করেছে। আর মিস্টার বড়ুয়া মানে আমার দেওরকে নিয়ে ভেলোর যখন গেছিলো, সেখানে ভেলোরের মধ্যে গিয়ে দেখিয়েছিল যে চেক আপ করিয়েছিল, তখন কোলেস্ট্রল ওষুধ দিয়েছিল, খেয়েছে, তারপর আর খাইনি। ভেতরে ভেতরে কোলেস্ট্রল যেন আরও হাই কোলেস্ট্রল হয়ে গেছে। তারপরে এই এত হিট, তারপরে প্রেশার, গরমে প্রেশারও বেড়ে গেছে, একটা কাজের জন্য গেছে, টেনশনও করেছে যে কাজটা তাড়াতাড়ি হবে, বাড়িতে ফিরবো, এত রোদের মধ্যে একটা টেনশন নিশ্চয়ই করেছে, প্রেশার বেড়েছে, না প্রেশার হয় না, ও হওয়ার ছিল হয়েছে। এর আগে অনেক চেক আপ করতে গিয়েও করতে পারিনি, মানে মানে বাধা পড়ে গেছে, চেক আপ হয়নি, মানে তাহলে ব্লাডটা প্রেশারটা করে নিলে হতো, বাধা পড়ে গেছে, এই কাজ ওই কাজ করে আর হয়নি। মানে কপালে থাকলে না কেউ ফাঁদাতে পারবে না। তো ভগবান অনেক রক্ষা করেছেন, যেহেতু ভগবানকে ডাকি, তো ভাই হোক ভগবান যেন তাড়াতাড়ি সুস্থ করে। এই গল্প, এই এক মাসে এরকম বিপদের মুখ দিয়ে আমরা গেছি জানো, তখন আর কি ব্লগ করবো কি করবো।
আর আর ইচ্ছা ছিল না তোমাদের তোমাদের সাথে এটা শেয়ার করার, কিন্তু ব্লগ করি তো, ব্লগে বলতেও ইচ্ছা ছিল, মানে করতাম নর্মালি ব্লগ করতাম, কিন্তু মিস্টার বড়ুয়াই বলে দিল। একদিন তোমাদের সাথে যখন তোমাদের সাথে যখন সব কিছু আনন্দ খুশি শেয়ার করি, এটাও কেন শেয়ার করবো না বলো? এটা তো একটা আমাদের লাইফের পার্ট, তোমাদের সঙ্গে ব্লগ করে শেয়ার করি, এই হলো ব্যাপার। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার একটা কাটা হয়ে গেল, এখন এটা সেদ্ধ দিয়ে দেবো, ধুয়ে নিই। এটা সেদ্ধ বসিয়ে দিলাম। আর দেখো ডালটা ফুটে এসছে, ভাতটাও ফোটা আরম্ভ হয়ে গেছে। একটু হলুদ দিয়ে দেবো এখানে, আর একটু নুনও দিয়ে দিলাম। আর দেখো কি গরম পড়ছে, এখনো পর্যন্ত কি গরম পড়ছে। আজ মনে হয় দশ তারিখ, মনে হয় দশ না এগারো তারিখ জানি না, দেখি ক্যালেন্ডারটা, আজকে মানে দশ তারিখ মনে হয়। উফ এত গরম পড়ছে, দেখো পুরো ঘেমে চান হয়েছে, পুরো ঘাম ভর্তি, দেখো মুখ চোখগুলো। রান্নাঘরে যেন টিকতে পারছি না, মানে গরমটা যেন যাচ্ছেই না, এত গরম পড়ছে না, মানে কি বলবো। বৃষ্টি হওয়ার পরও এত গরম, গরম যেন যাচ্ছেই না। এই কদিন খুব গরম পড়ছে, আর ভালো লাগে না, বাইরে বেরোতে ভয় লাগছে। ওই জন্য ভেবেছিলাম আমি পোস্ত আনতে যাব, একটু কাছেই বাড়ির কাছেই দোকান আছে, পোস্ত একটু করে ডালিয়া টালিয়া নিয়ে আসবো, ওগুলো বাড়ন্ত। আমি ভয় আর যাইনি এত গরমে, আমি বিকালে যাবো বাবা, ওই তার ভেবেছিলাম ঝিঙে পোস্ত করবো, কিন্তু করবো না, ওই লাউ আগুলো করে দেবো, কারণ পোস্ত নেই তো, পোস্তটা বাড়ন্ত তাই। চলো আগে লাউটা কেটে নিই আমি, তারপরে মাছ কোটা আছে, অনেক কাজ বাকি আছে, চলো ফটাফট করে নিই। কারণ মিস্টার বোকা মিস্টার বোকার টাইমে খেতে দিতে হয়, একদম টাইমে সব কিছু ডায়েট মেনটেন করে টাইমে খেতে দিতে হবে, টাইম করলে তো চলবে না। আর চাপ হয়ে যাচ্ছে আমার, আমার তো কাজের লোকও নেই, তোমরা তো সবাই জানো, কাজের লোক যে করতো ছেড়ে দিচ্ছে আগে, আর পাচ্ছি না, এত লোক খুঁজছে আমি পাচ্ছি না। আমাদের এত বড় মানে ইয়ে দেখে, জায়গা দেখে কেউ ঝাড়ু দিতেও আসে না, আর আসেই না, সব বাইরে বাইরে, মানে আমাদের এই দিকটা একদম নেই। নিজের কাজ নিজেকে করতে হচ্ছে, চাপ হয়ে যাচ্ছে, আমার নিজেরই কোমর ব্যথা, এ ব্যথা শুরু হয়ে যাচ্ছে। আর ওকে আরও মানে ফিজিওথেরাপি যতক্ষণ করে করে লোক এসে, তারপর সেগুলো শিখে আমাকেও করতে হচ্ছে, সকালে বেলা বিকেলবেলা ওকে নিয়ে হাঁটাতে হচ্ছে। মিস্টার বড়ার প্রতি সারাদিন আমাকে ওকে বেশি টাইম দিতে হচ্ছে, সারাক্ষণ সারাক্ষণ। টয়লেটে আগে তো মানে ইয়েতে পটে টয়লেট করতো, এখন তো বাথরুমে তো ধরে ধরে নিয়ে যাচ্ছি, আগে মানে সব কিছুই এখন বাথরুমে নিয়ে যাচ্ছি সব করাতে, ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে, সাবধানে নিয়ে যেতে হচ্ছে, অনেক খাটনি গো। এরকম যেন কোনো কাউকে না দিক ভগবান, এরকম সিচুয়েশান, অনেক সমস্যা। একটা মানুষ যেরকম ইয়ে হয়ে যাওয়া মানে খুব সমস্যা, তাকে মানে পুরো অন্যের উপর নির্ভরশীল না। এখন আমাকে এটা করতে হচ্ছে খুব শীঘ্রই, যাতে খালি বারবার তোমাদের উদ্দেশ্যে তোমরা প্রে করে যেন তাড়াতাড়ি কিওর হয়ে যাক আগের মতো। তো চলো চটপট করে নিই।
লাউটা কাটতে কাটতে ভাতটা হয়ে গেছে, এখন গেলে নেবো। আর এটা এখন সেদ্ধ হয়ে গেছে। আর লাউটা আমি বসিয়েও দিয়েছি। মুগ ডাল দিয়ে, সজনা ডাঁটা দিয়ে লাউ, আর এখানে একটু কারি পাতার ফোড়ন দিয়েছি, দারুণ লাগে। এত গরম না, আর রান্নাঘর দেখতে পাচ্ছি না। লাউটা বসিয়ে দিয়ে এসে একটু জল খেলাম, বসলাম পাকার তলায়। এত গরম লাগছে কি বলবো। এই গত এক মাস ধরে যে আমরা কি যে বিপদের মুখে আছি কি বলবো, মানে জীবনটা এত সহজ নয়, মানে আপদ বিপদ সুখ দুঃখ হাসি খুশি সব মিলিয়ে, মানে কেউ বলতে পারবে না যে আমার জীবনে সুখই সুখ, আর কেউ বলতে পারবে না আমার জীবনে দুঃখই দুঃখ। সবার জীবনে দুঃখ সুখ মিলিয়ে। তো এখন আমাদের জীবনেও বিপদের সময়, দুঃখের দিন, তো চলো এটাও কেটে যাবে, তাই না বলো? আর আমাদের জীবনে বিপদ আসেনি তাও না, এর আগে অনেক বিপদ আপদ এসছে এসেছে, কিন্তু এখন মানে আমার অপারেশন হয়েছিল, বিপদ আপদ এসেছিল, তো মিস্টার বড়ুয়া ঠিক ছিল, সব কেটে গেছে। একটা মানে নিরাপদ, মানে নিরাপদে ছিলাম যে না ও আছে, সব ঠিক হয়ে যাবে, আর ঈশ্বর তো আছেই। তো এখন মিস্টার বড়ুয়া এরকম অবস্থা, মানে এই জন্য আরো নিজেকে না মানে অনেক মানে এক এক সময় খুব মানে একা একা মনে হয়, কি করে করবো, কি করে সামলাবো সবকিছু, এরকম অবস্থা। সামলে নিচ্ছি, ভগবান শক্তি দিচ্ছে, সামলিয়ে নিচ্ছি, তবুও মানে একা হাতে সব করা না। আর আমি তো কোনো মানে আয়া এসব কিছু রাখিনি, আমিই করছি। আমার মানে ওরা করবে না কেন, ওরা ভালোই করবে, কিন্তু আমি যতটুকু আমার থেকে ভালো, আমি যতটুকু পারবো, মানে আমার মনে স্যাটিসফাই যে আমি যতটুকু করবো সেটা যেন বেস্ট হবে, এরকমই ভাবনা চিন্তা। কিন্তু ওরা হয়তো ভালো করে, আমি রাখিনি, আর চলে যাচ্ছে। এই বিপদটা যে কখন শেষ হবে জানি না, হয়তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। গত মানে ওই মাস থেকে যে গত মাস থেকে যে আজ যতক্ষণ ঠিক হবে না আমাদের বিপদ যেন কাটছে না, এরকম অবস্থা।
একটু বসি, তারপর মাছটা কেটে মাছটা করে নিয়ে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর কালকের অনেক কিছু আছে, সেটাও হয়ে যাবে। হাওয়াতে বসেছি, এত গরম লাগছে আর পাচ্ছি না। রোদটা যেন অনেক ঠিকরে বেরোচ্ছে, অত তেজ নেই কিন্তু গরমে টিকতে পারছি না, এত রোদ, বাইরে বেরোতেও যেন কষ্ট হচ্ছে। চল মাছটা কেটে নিই, তাহলে দেরি হয়ে যাবে, আবার মিস্টার বড়কে স্নান করাতে হবে, টাইমে খেতে দিতে হবে। চলো মাছগুলো ছেড়ে গেছে, এগুলো এখন কেটে নেব। খুব তাজা তাজা মরলা মাছ। আর মরলা মাছ ছোট মাছ না, শরীরের জন্য খুব ভালো, বড় মাছ অত ভালো না। অনেক বাজার করেছিলাম তো, আর এগুলো জায়গা আটেনি, এটার সঙ্গে রেখে দিয়েছি। এটা রেখে দিই, আরো মাছ আছে, সবাই মিলে আর একটা একদিন হয়ে যাবে, রেখে দিয়ে আসি। এখানে আমার লাউয়ের তরকারিটা হয়ে গেছে। আর এখানে ছেলের জন্য আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ও যেহেতু জিমে যায় ও ডিম খাবে। আর এটা চলো হয়ে গেছে, নামিয়ে দিই। এখানে আমার মাছ কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, এখন আমি রান্না করে নেবো। চলো চুটকি বাজিয়ে এই দেখো, দেখলে কিরকম জাদু করে রান্না করে নিলাম। তোমরা পারবে? দেখো আমি করে দেখালাম। <laughs> এই হচ্ছে ক্যামেরার ট্রিক্স, বুঝেছো তো? চলো আমার মাছটা কিরকম হয়েছে বলো। মরলা মাছ, এই ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে করে নিয়েছি, দেখে তো ভালোই লাগছে, খেয়ে জানি না কেমন হবে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এটাকে ঢেকে রেখে দিলাম, হয়ে গেছে সব রান্না বান্না সব কমপ্লিট, গোছানো গাছানো। এখানে একটা নিরামিষ তরকারি আছে কালকে, এগুলো খাওয়া হবে। এখানে পাবদা মাছ আছে, এটাও খাওয়া হবে। আর এখানে আছে ইলিশ মাছ, একটা আছে, এটাও খাওয়া হবে। অনেকগুলো পদ হয়ে গেল বলো। এগুলো এখন নর্মাল থাক, ফ্রিজ থেকে বার করেছি, খাবার সময় এসে গরম করে নেবো। এখন নর্মাল টেম্পারেচারে আসুক, এখন বরফ মানে গরম ঠান্ডা হয়ে আছে, তো সব রেডি করে রেখে দিলাম। রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল, এখন মিস্টার বড়কে স্নান করাবো। তো যাই মিস্টার বড়কে ডাকি, মিস্টার বড় ঘুমাচ্ছে, তো ওকে স্নান করাতে নিয়ে যাবো। তো চলো, এই যে ঘুমাচ্ছে। কি গো ওঠো, স্নান করবে তো? আমি সব টাওয়াল টাওয়ালগুলো নিয়ে নিই।
ধুয়েছি, সব ভেজা। অন্য প্যান্ট নেবো, অন্য প্যান্ট নেবো, প্যান্ট জামা নিয়ে নিলাম। তো চলো ওকে স্নান করিয়ে আসি, পরে আসছি, ঠিক আছে? ব্লগের সঙ্গে থেকো। চলে আসলাম স্নান টান করে, মিস্টার বড়ুয়া স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে দেখো মোবাইলে সাউথ ইন্ডিয়ান মুভি দেখছে, ঠান্ডা লেগে গেছে, কম্বল গায়ে দিচ্ছে। তারপর মাছ কেমন লাগলো খেতে? ভালো লেগেছে? ভালো হয়েছে? ভালো হয়েছে। আমরা খাইনি এখনো, আমরা খাবো। ছেলেরা, আমরা দুই ছেলে আর আমরা খেয়ে নেবো। তারপরে একটু বিকালে রেস্ট করব, তারপরে বিকালে আসবো তোমাদের কাছে। চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই, বেলাও হয়ে গেছে আর খুব জোর খিদে পাচ্ছে। সুন্দর সাউথ ইন্ডিয়ান মুভি দেখছি আরামসে। তো চলো খেয়ে নিই। আর রান্না তো শেয়ার করেই দিয়েছি কি কি রান্না করেছি, আর দেখালাম না। তো চলো খেয়ে নিই, পরে আসছি, ব্লগের সঙ্গে থেকো। গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম আমরা ব্লগে। তো সারাদিনে যা যা করেছি তোমরা ব্লগে দেখতেই পেরেছো। আজকের ব্লগটা একটু দুঃখেরই ব্লগ ছিল, কিন্তু কিছু করার নেই, যে লাইফে যেরকম চলছে সেরকমই আমরা দেখাচ্ছি, তাই তো? তো এখন ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। ব্লগটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বাড়ানো যাবে না। চলো আজকের ব্লগটা এতটুকুই রাখলাম, আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ tata, bye bye, আর গুড নাইট। আবার নতুন ব্লগে দেখা হবে।